আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। মুসলিম হলে অবশ্যই সালামের উত্তরটা কমেন্ট বক্সে দিয়ে যাবেন। আপনাদের জন্য আবারও নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা গেম প্লে এনজয় করেন, অবশ্যই শেষে দিয়ে আমরা বুইয়া নিতে পেরেছিলাম কি না তা দেখবেন।
Got a gun.
আমি র্যান্ডমলি স্কোয়াড স্টার্ট দিয়েছিলাম, তাই র্যান্ডমলি প্লেয়ার করেছিল। Randomly squad.
Resources here.
Hitless mission accepted.
এখানে আমার টিমমেট একটা ইসলিশ মারে, আর ইসলিশ মারতে গিয়ে যা এক অবস্থা হয় আপনারা নিজেই দেখেন। দেখছেন ইতিমধ্যে আমাদের একটি প্লেয়ার নক হয়ে ক্লিয়ার হয়ে গেছে। ইতিমধ্যে আমরা এক নম্বর বাই একটি কিল করে ফেলেছেন, আর দুই নম্বর বাই কে রিভাইভ দিয়ে দিয়েছেন আরেকজন টিমমেট। আমি ইংলিশের বান্দাকে মারতে গিয়ে অন্য একটাকে সেই লেভেলে ওয়ান টেপ দিয়ে নক করি, আপনারা দেখেন। এখানে সে আমাকে ফুল ড্যামেজ দিয়ে দিয়েছিল। অবশ্যই শেষের জন্য আমাদের আশেপাশেই ছিল, আমরা সেখান থেকে বুইয়া বা করতে পেরেছি কিনা তা দেখবেন শেষ পর্যন্ত। সামনে আমার টিমের সব স্কোয়াড, সেখানে গিয়ে দেখেন একটাকে সেই লেভেলে একটা ওয়ান টেপ দিই। এখানে এনিমি আমার টিমমেট একটাকে মেরে দিয়েছিল। তারপরে দেখেন কি করি।
সেই।
Double kill.
তারপরে ওগুলো সে বান্টি থেকে ডিজার্ট টিকেলটা নিয়ে নিই। আর স্কেচ পারলে এসিটি নেই।
Head there. Head there. Head there.
এখানে আমি একটা ইটলিশ মারি, ইটলিশটা
Head there.
Head there.
কার উপরে গিয়ে পড়েছিল জানি না। ইতিমধ্যে আমরা 1 নম্বর ভাই নক হয়ে গেছিলেন, তবে 3 নম্বর ভাই আবার রিভাইভ দিয়ে দিয়েছেন। আমি রিভাইভ দিতে তাও গেছিলাম। তারপরে আমরা আবার আগের জায়গাতে চলে যাই, যেখানে আমরা সর্বপ্রথম ল্যান্ডিং করেছিলাম। সেখানে সেই রকম একটা ফাইট হয়। আমার টিমমেটরা সেই রকম একটা ফাইট করেছিলেন। আমি উপর দিয়ে কাভার দিতে চেয়েছিলাম, তবে আমি এনিমিকে দেখতে পাইনি। আপনারা দেখেন, এনজয় করেন। এখানে আমার টিমমেটটি ইতলিশ মারে, ইতলিশের বান্দাই পাশে ছিল, সাথে সাথে মেরে দেয়। তারপরে আমরা টিমমেট সবাই মিলে আপনি এয়ারড্রপটা লুট করতে যাই। সেখানে অবশ্যই এনিমি ছিল না।
Go for the arsenal.
এয়ারড্রপটা লুট করার পরেই আসল কাহিনী শুরু হয়।
Resources here.
রেনমাই একটা ছিল, তাই ওখানে মেরে দিলাম। আপনি ইতলিশের বান্দা দেখেন কি করে। আমার প্লেয়ার 1 নম্বরটা নক হয়ে গেছে, ইতলিশের বান্দা মেরে দিয়েছে।
আমি খুব সাবধানতার সহিত এখানে রিভাইভ দিয়ে দিলাম, কারণ যে মাইনটা আমার ছিল, আমি সেখানে গেলে আমি নিজেই নক হয়ে যেতাম। তারপরে আবারও ইতলিশের বান্দা সাইডে দিয়ে চলে গেলাম। সেখানে আমরা 3 নম্বর ভাই আবার নক হয়ে যায়। ইতলিশে বান্দা মেরে দেয়, আবার 1 নম্বর ভাই নক হয়ে যায়। তখনই আমি লাভে রিভাইভ দেওয়ার জন্য যাচ্ছিলাম, তখনই দেখি আমার টিমমেট দুজনকে রিভাইভ দিয়ে দিচ্ছে। তখন আবার আমি আমার আগের জায়গাতে চলে যাই। সেখান দিয়ে ওঠার সময় সেখানে গুলবাল দেখি, তারপরে সেখানে দেখি এনিমি, তারপরে তাকে বডি শট দিয়ে নক করে দিই।
Triple kill. Go for the arsenal.
তারপরে এটা ডুন সাইড, ডুনে এনিমিটাকে দেখাচ্ছিল, তবে পাচ্ছিলাম না। অবশেষে তাকেও নক করে দিই, নক করে কিলার করে দিই। ওকে নক করতে গিয়ে আমার 1 নম্বর টিমমেট এখানে মারা যায়।
Kill.
আমি জুন কাপার নিতে গিয়ে হালকা ড্যামেজ খাই যাই, সেই জন্য একটা মেডি করতেছিলাম। তারপরে জুন কাবার নিতে সামনে দিয়ে এগোই। এরপরেই কাহিনীটা শুরু হয়। দেখেন টপ 7 হয়ে গেছে। আমরা চারটা টিমমেটই লাইভ ছিল, হঠাৎ করে একজন নক হয়ে যায়। তারপরে সামনে এগোতেই আর একজন নক হয়ে যায়। এই অবস্থায় কি আমরা বুয়া করতে পেরেছিলাম? আপনারা কমেন্ট বক্সে বলে যাবেন। তারপরে আমার টিমের আরেকটা সামনে দেখতেই এনিমি ফায়ার দিল। তারপরে আমি পিছন দিয়ে কাভার দিতে গিয়ে আমি নিজেই ড্যামেজ খেয়ে যাই। তখনই আমার 1 নম্বর টিমমেটকে নক করে দেয়। আমি ঘুরে দিতে গিয়ে ওনাকে রিভাইভ দিয়ে দিই। এরপরে এনিমিটা খুব পাশেই চলে এসেছিল। আমি পিছন দিকে খেয়াল না করে সামনেরটাকে মারতে চেয়েছিলাম, তখনই আমার টিম সেখানেই ওয়াইপ আউট হয়ে যায়।